আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা হবে আলবেনিয়া বেতন কত দুই হাজার চব্বিশ। তো আলবেনিয়া বিষয় নিয়ে আজকে কথা বলবো। জীবিকা নির্বাহের উদ্দেশ্যে প্রতিনিয়ত বাংলাদেশ থেকে শত শত শ্রমিক আলবেনিয়া গিয়ে থাকে। তো আলবেনিয়া কাজের বেতন দক্ষতা অনুযায়ী কম বেশি হয়ে থাকে। বর্তমান আলবেনিয়া দক্ষতাহীন অর্থাৎ নতুন শ্রমিকদের মাসিক বেতন ন্যূনতম প্রায় চল্লিশ হাজার টাকা থেকে প্রায় ষাট হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। অপরদিকে আলবেনিয়া দক্ষতা সম্পন্ন শ্রমিকদের মাসিক বেতন ন্যূনতম পঞ্চাশ হাজার থেকে প্রায় সত্তর হাজার টাকা হয়ে থাকে। তো আজকের বিষয়গুলো কি কি থাকবে? আলবেনিয়া বেতন কত, আলবেনিয়া সর্বনিম্ন বেতন কত, আলবেনিয়া কোন কাজের বেতন বেশি, আলবেনিয়া কাজের ভিসা বেতন, আলবেনিয়া যেতে খরচ কত, আলবেনিয়া কোন কাজের চাহিদা বেশি। তো সাথে আছে আমি মামুন, visa news msr এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, আর নতুন যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ অন্তত এতটুকু করেন। তো বর্তমান আলবেনিয়া বাংলাদেশির শ্রমিকদের জন্য বিভিন্ন ক্যাটাগরির কাজের সুযোগ রয়েছে। আলবেনিয়া বেতন কত তা কাজের ক্যাটাগরির উপরে কিন্তু নির্ভর করে দেয়। যেমন আলবেনিয়া কৃষিকাজের বেতন ন্যূনতম প্রায় তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। আলবেনিয়া ক্লিনারের বেতন ন্যূনতম প্রায় চল্লিশ থেকে ষাট হাজার টাকা। আলবেনিয়া ড্রাইভিংয়ের বেতন ন্যূনতম প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা। আলবেনিয়া ইলেকট্রিশিয়ানের বেতন ন্যূনতম প্রায় ষাট হাজার থেকে আশি হাজার টাকা। আলবেনিয়া নির্মাণ শ্রমিকের বেতন ন্যূনতম প্রায় চল্লিশ হাজার থেকে সত্তর হাজার টাকা। আলবেনিয়া সর্বনিম্ন বেতন কত? বর্তমান আলবেনিয়া সরকারিভাবে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়নি, তবে কাজের উপরে কিন্তু ভিত্তি করে আলবেনিয়া সর্বনিম্ন বেতন হয়ে থাকে। তো আশা করা যায় সর্বনিম্ন বেতন তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যেই হয়ে থাকে। এছাড়া আলবেনিয়া ওভারটাইম সুযোগ রয়েছে, যার ফলে আলবেনিয়া একজন শ্রমিক প্রতি মাসে সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারে। আলবেনিয়া কোন কাজের বেতন বেশি? আলবেনিয়া তথ্য প্রযুক্তি অর্থাৎ IT sector কাজের বেতন তুলনামূলক বেশি। উত্তর সেক্টরে কাজের বেতন ন্যূনতম আশি হাজার থেকে এক লক্ষ টাকার উপরে হয়ে থাকে। এছাড়া আলবেনিয়া প্রকৌশলীয় সেক্টর সিভিল ইঞ্জিনিয়ারের বেতন বেশি বেশি থাকে। একজন সিভিল ইঞ্জিনিয়ারের বেতন ন্যূনতম নব্বই হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে হয়ে থাকে। আলবেনিয়া কাজের ভিসার বেতন। তো বর্তমান আলবেনিয়া বিভিন্ন কাজের ভিসার সাহায্য পাওয়া যায়। আলবেনিয়া ভিসার ক্যাটাগরি অনুযায়ী বেতন নির্ধারণ করা হয়ে থাকে। যেমন আলবেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার বেতন ন্যূনতম প্রায় চল্লিশ হাজার থেকে সত্তর হাজার টাকা। এছাড়া আলবেনিয়া কোম্পানির ভিসার বেতন ন্যূনতম প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে আশি হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আলবেনিয়া যেতে খরচ কত? বর্তমান আলবেনিয়া সরকারি এবং বেসরকারি দুইভাবেই যাওয়া যায়। এছাড়া ভিসার ক্যাটাগরি এবং এজেন্সির উপরে আলবেনিয়া যাওয়ার খরচ অনেকটাই নির্ভর করে। বর্তমান সরকারিভাবে আলবেনিয়া যেতে ন্যূনতম প্রায় সাত থেকে আট লক্ষ টাকা এবং বেসরকারিভাবে যেতে চাইলে প্রায় ন লাখ থেকে দশ লাখ টাকা খরচ হয়। এছাড়া ভিসার ক্যাটাগরি, কাজের ধরন এবং আনুষ্ঠানিক কাগজপত্র তৈরির খরচ সহ এজেন্সির উপরে ভিত্তি করে আলবেনিয়া যেতে সর্বোচ্চ বারো লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। আলবেনিয়া কোন কাজের চাহিদা বেশি? আলবেনিয়া উচ্চপদস্থ কাজের ক্ষেত্রে প্রযুক্তি এবং স্বাস্থ্যসেবা সেক্টরে কাজের চাহিদা তুলনামূলক চাহিদা বেশি এবং আলবেনিয়ার প্রতিনিয়ত সফটওয়্যার ডেভেলপমেন্ট বিশেষজ্ঞদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে আলবেনিয়া নিম্নপদস্থ কাজের ক্ষেত্রে মালিকাধীন বিভিন্ন কোম্পানির ড্রাইভার, ক্লিনার, ওয়ার্কার এবং নির্মাণ শ্রমিকের চাহিদা অন্যান্য কাজের তুলনায় বেশি। আলবেনিয়ার বেতন কত তা পেশাগত যোগ্যতা এবং অবস্থানের উপর নির্ভর করে আলবেনিয়ার শ্রমিকদের বেতন পূর্বের তুলনায় বৃদ্ধি করা হয়েছে। এছাড়া আলবেনিয়ার দক্ষ শ্রমিকদের চাহিদা বেশি, তাই চাহিদা সম্পূর্ণ কাজের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে আলবেনিয়া আসতে হবে। এখন মূল বিষয় হচ্ছে আলবেনিয়া যারা যাচ্ছেন তারা অবশ্যই ভেবেচিন্তে যাবেন, কারণ হচ্ছে আপনি যদি এই কাজটা শিখে যেতে পারেন তাহলে কিন্তু এই দেশে ভালো পরিমাণ বেতন পাবেন। আর যদি আপনি এখান থেকে গিয়ে শিখতে যান তাহলে কিন্তু আপনার কাজ শিখতে শিখতে কিন্তু আপনার সময় বের হয়ে যাবে। এই জন্য বলছি বাংলাদেশ থেকে ভালো দক্ষ এবং সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনি যে কাজের উপরে যাবেন সেই কাজের উপরে সার্টিফিকেট নিয়ে এখান থেকে ভিসা ওয়ার্ক পারমিট নিলে অবশ্যই আশা করি আপনাদের ভালো পরিমাণে বেতন পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।